হে আমার প্রিয় আত্মা, এখন চুপ করে বসো। চারপাশের সব কিছু শব্দ থেমে যেতে দাও। যেটা ভাগ্যে তোমার নেই, তুমি সেটাও পেতে চলেছ। এই বার্তা যখন তোমার কাছে পৌঁছেছে, তখন জেনে রাখো, গোপন এক রহস্যময় শক্তি, ফেরেশতারা তোমাকে সহায়তা করতে এসেছেন। তুমি কি জানো, এটি ঈশ্বরের দেওয়া সেই বার্তা যা তোমার জীবনে এক আশীর্বাদ বহন করে এনেছে। তুমি জানো না, কিন্তু এই বার্তা তোমাকে খুঁজতে এসেছে। হতে পারে এই ভিডিওটি শুধু তোমার উদ্দেশ্যেই পাঠানো হয়েছিল। মহাবিশ্ব থেকে তোমার কাছে পৌঁছনো এই বার্তা, তুমি জেনে রাখো, বহু যুগ যুগ ধরে তোমার জন্য এক বিশেষ কিছু অপেক্ষা করছিল। কোনো এক রহস্যময় শক্তি, এক অদৃশ্য শক্তি, যে শক্তি হতে পারে অ্যাঞ্জেল পাওয়ার, হতে পারে ফেরেশতাদের সেই শক্তি যা এখন তোমার সাথে সাহায্যের হাত বাড়িয়েছে, তোমার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, তোমাকে সহায়তা করতে এসেছে। জেনে রাখো, ভালো সময় আসার আগে অনেক খারাপ সময়কে অতিবাহিত করতে হয় বা পার করতে হয়। তুমি হয়তো ভাবছো, আর কবে আমার জীবনে ভালো সময় আসবে? হতে পারে ভালো সময় আসার এখন মুহূর্ত, এখনই ভালো সময় এসে গেছে। হ্যাঁ, ভালো সময় আসার আগেই তোমাকে কিছু কষ্ট ভোগ করতে হয়েছে, এটা ঠিক, এটা একেবারে সত্য। যখন মহাবিশ্বের তরফ থেকে তোমার জন্য ভালো কিছু চিন্তা করা হয় বা তোমার জীবন পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়, ঠিক তার আগেই তোমার জন্য থাকে এক পরীক্ষা কক্ষ, যেখানে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তুমি পাও সেই সাফল্যের পথ। তাই ইউনিভার্স যখন ভালো কিছু দেন, তার আগে তিনি ধৈর্যের পরীক্ষা নেন। তিনি সংকেত দ্বারা বোঝাতে চান, বিভিন্ন সময় বিভিন্নভাবে নানা প্রকার সংকেতের মাধ্যমে তার অস্তিত্বকে তুলে ধরতে চান। কিন্তু আমাদের অবচেতন মন, আমাদের অমনোযোগী শক্তি বা আমাদের ধৈর্যহীনতা আমাদের তার থেকে অনেক দূরে সরিয়ে রাখে। কিন্তু এখন সময় এসেছে, বারবার সেই শক্তিগুলি তোমার সাথে সংযোগের চেষ্টা করছে। তুমি কি জানো, তোমার জীবনে এমন বহুবার বহু ঘটনার সম্মুখীন তুমি হয়েছ যা ঈশ্বর প্রদত্ত।
যা ফেরেশতাদের থেকে আসা সেই শক্তি। হতে পারে তুমি পথে যাচ্ছিলে, কোনো একটি গাড়ির নাম্বার বারবার তোমার চোখে আসছে, সেই 111, 222, 333, এই ধরনের অ্যাঞ্জেলিক নাম্বার যা তোমাকে সংকেত দিচ্ছিল, হ্যাঁ, তোমার সাফল্যের দিন খুব সামনেই আছে, মহাবিশ্বের দরবারে তোমার জন্য সময় হয়ে গেছে। এখন ফেরেশতারা ঈশ্বরের দূত হয়ে তোমার চারপাশে রয়েছেন, শুধুমাত্র তোমাকে সহযোগিতা করার জন্য, তোমাকে সঠিক পথ দেখানোর জন্য। মনে রেখো বন্ধুরা, মহাবিশ্ব থেকে যখন আমাদের কাছে সংকেত আসে, সেই সংকেত কিন্তু সরাসরি আসে না। সেই সংকেত আসে কখনো কোনো ব্যক্তির দ্বারা বলা কোনো কথা, কিংবা কোনো গানের মাধ্যমে, কোনো স্বপ্নের মাধ্যমে, কিংবা কোনো অ্যাঞ্জেলিক নাম্বারের মাধ্যমে। সেই সংকেত আমাদের বোঝাতে চায় আমাদের জীবন সঠিক পথে এগিয়ে যাচ্ছে, আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছি। কখনো কোনো পুরনো বইয়ের মাধ্যমেও আপনি পেতে পারেন সেই বার্তা বা সংকেত, কিংবা এই ধরনের কোনো ভিডিওর মাধ্যমেও আপনার মধ্যে এক আধ্যাত্মিক জাগরণ সৃষ্টি হতে পারে, আপনি পেতে পারেন সেই ঐশ্বরিক বার্তা। এখন এই মুহূর্তে যদি আপনার কাছে ভিডিওটি পৌঁছায় আর আপনি ভিডিওটি শুনছেন খুব মনোযোগ দিয়ে, তাহলে জেনে রাখবেন, আপনি যদি এই বার্তায় মনোনিবেশ করে থাকেন তাহলে আপনার আকর্ষণ এর অর্থই হলো এটি মহাজাগতিক কথোপকথন এবং আপনার জীবনে সেই মহাজাগতিক পরিবর্তন নিশ্চিত হতে চলেছে। আপনি এটা তখনই অনুভব করতে পারবেন যখন আপনার মধ্যে সেই শক্তি প্রবাহ জাগরিত হবে। যদি আপনার এই বার্তা শুনতে ভালো না লাগে, যদি ইচ্ছে না হয়, তাহলে জেনে রাখবেন আপনার অন্তরাত্মা চায়নি। এর অর্থই হলো আপনার আত্মার সঙ্গে ফেরেশতারা সংযোগ স্থাপন করেনি, অর্থাৎ এই বার্তা আপনার জন্য নয়। এখন আপনি খুব সমস্যার মধ্যে আছেন, অনেকটা খারাপ সময় পার করছেন। এখন আপনার মনে অনেক প্রশ্ন, অনেক চিন্তা, এখন আপনি পথ খুঁজছেন আর সেই প্রশ্নের উত্তর আপনি খুঁজে চলেছেন। বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন তো, এই প্রশ্নের উত্তর আপনার নিজের মধ্যেই লুকিয়ে আছে এবং আপনি সেই উত্তর দিতে সক্ষম এবং সেই বন্ধ পথ খুলতে সক্ষম, কারণ ইতিমধ্যেই মহাবিশ্ব থেকে আপনার কাছে যে বার্তা পৌঁছেছে তা হলো এক বিশেষ সংকেত, এক বিশেষ বার্তা বহন করে আপনার চারপাশে আছে ফেরেশতারা।
তাই এখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি নিজে থেকেই দিতে পারবেন, কারণ আপনার আত্মায় পৌঁছে গেছে সেই সংযোগ, আর প্রত্যেকটি প্রশ্ন, প্রত্যেকটি চিন্তার সেই উত্তর এই মহাজাগতিক কথোপকথনের মাধ্যমে। এখন আপনার চিন্তাগুলো আরও শক্তিশালী হতে শুরু করেছে। আপনি নিজেকে অনেকটা পজিটিভ ভাবতে শুরু করেছেন। আপনার মধ্যে ইতিবাচক শক্তিগুলি প্রকাশিত হতে শুরু করেছে। এখন আপনি আর আগের মতন ভেঙে পড়ছেন না, কারণ এই সব কিছুই হলো সেই ফেরেশতাদের আবির্ভাব আপনার জীবনে। আপনি এখন মহাবিশ্ব থেকে এমন আশীর্বাদ লাভ করেছেন যে এই মুহূর্তে যদি আপনি মন থেকে কারোর জন্য কিছু ভাবেন, আপনার সেই ভাবনা বাস্তবায়িত হতে চলেছে। অর্থাৎ আপনার ভাবনা তার জীবনকে প্রভাবিত করতে চলেছে। অর্থাৎ আপনি এতটাই শক্তিশালী হয়ে উঠেছেন এবং আপনার অন্তরাত্মা এই মুহূর্তে কারোর জন্য যদি খারাপ চিন্তা করে, তাহলে সেই খারাপ প্রভাবও তার জীবনে পড়বে। আর যদি আপনি কারোর জন্য ভালো চিন্তা করেন, তাহলে সেই ভালো প্রভাবও তার জীবনে পড়বে। তবে মনে রাখবেন, কখনোই কারোর জন্য খারাপ চিন্তা করা উচিত নয়। আপনার শত্রু হলেও আপনি তার জন্য কখনো খারাপ চিন্তা করবেন না। এখন যদি আপনি কোনো কিছু না পেয়ে থাকেন এবং আপনার অন্তরে তাকে পাওয়ার প্রবল ইচ্ছা জাগরিত থাকে, তাহলে মহাবিশ্ব নিজেই আপনাকে তার কাছে এনে দেবেন। কোনো না কোনোভাবে তার সঙ্গে আপনার পুনরায় মিলন ঘটাবেন কিংবা সংযোগ স্থাপন করবেন। এক্ষেত্রে আপনার অন্তরাত্মার শক্তি প্রকট হতে হবে এবং আপনাকে অন্তর থেকে সেই ব্যক্তিকে ফিরে পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, তাকে পুনরুজ্জীবিত করতে হবে। যেহেতু এই মুহূর্তে মহাবিশ্ব আপনার সঙ্গে সম্পূর্ণ একটা সংযোগ স্থাপন তৈরি করেছে, অর্থাৎ সংযোগ স্থাপন করেছে, তাই এই মুহূর্তে আপনাকে আরও সতর্ক থাকতে হবে। কারণ এই মুহূর্তে আপনি যদি কোনো নেতিবাচক চিন্তা করেন, তার বিশেষ প্রভাব আপনার জীবনেও পড়তে পারে, আপনার পরিবার, আত্মীয় স্বজনের জীবনেও তার বিশেষ প্রভাব পড়তে পারে। তাই নেতিবাচক চিন্তাগুলি থেকে নিজেকে যতটা সম্ভব দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। মহাবিশ্বের সেই শক্তি আপনার খুব কাছে, এখন আর কোনো দূরত্ব নেই, কোনো দরজা নেই যে দরজা বন্ধ আছে যে দরজা নতুন করে খুলবে। এখন সমস্ত দরজা খুলে গেছে এবং মহাবিশ্বের সেই শক্তিরা আপনার জীবনকে প্রভাবিত করতে চাইছে, আপনার অন্তরাত্মার শক্তিকে পুনরুজ্জীবিত করতে চাইছে, আপনাকে আরও শক্তিশালী করতে চাইছে। আপনার জীবনে যে শক্তি আসছে বা এসেছে ইতিমধ্যেই, সেই শক্তির প্রভাবে আপনি এখনও প্রভাবিত হতে পারেননি, অর্থাৎ আপনি এখনও সেই শক্তিকে অনুভব করতে পারেননি সম্পূর্ণরূপে। তবে জেনে রাখুন, যে শক্তি আপনার জীবনে সম্পূর্ণরূপে বিরাজিত হতে চলেছে, সেই শক্তি আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। হতে পারে আপনি জীবনে কাউকে হারিয়েছেন, কিংবা আপনার কোনো আশা পূরণ হয়নি, কোনো ইচ্ছে পূরণের জন্য আপনি গোপনে অনেক কষ্ট পেয়েছেন, চোখের জল ফেলেছেন। মহাবিশ্ব সেই সব কিছু দেখেছেন। আপনার গোপন কষ্টগুলো সঞ্চিত রয়েছে আপনার জীবনে এক বেদনাদায়ক রূপ হয়ে। এখন সেই সব বেদনার ইতি হতে চলেছে, কারণ এখন universe নিজে থেকে কাজ করা শুরু করেছে শুধু আপনার জন্য, আপনার জীবন পরিবর্তনের জন্য। এখন সেই ঐশ্বরিক শক্তির আশীর্বাদ আপনি লাভ করেছেন, যা শত শত বছর ধরে বিদ্যমান। আপনি কি জানেন এই মুহূর্তে আপনি সবচেয়ে ভাগ্যবান, কারণ মহাবিশ্বের বার্তা আপনি পেয়েছেন। ফেরেশতারা আপনাকে কোনো না কোনোভাবে সংকেত দিচ্ছে। একবার চিন্তা করে দেখুন তো, আপনার জীবনে কোনো স্বপ্ন, কোনো হঠাৎ চিন্তা যেখানে আপনার সমস্যার সমাধান হয়েছে, কিংবা কোনো অ্যাঞ্জেলিক নাম্বার আপনাকে কোনোভাবে কোনো সংকেত দিয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, একটু গভীরভাবে চিন্তা করুন, আত্মসচেতনতা অনুভব করুন, নিজের মস্তিষ্ককে শক্তিশালী করুন, আত্মার সঙ্গে মস্তিষ্কের সংযোগের প্রচেষ্টা করুন, নিজের মনকে শান্ত করুন। কারণ মন শান্ত না করলে আপনি ঈশ্বরের দেওয়া, ফেরেশতাদের থেকে আসা, ইউনিভার্সের থেকে আসা এই সূক্ষ্ম, অতীব সূক্ষ্ম শক্তি, যার বিরাট প্রভাব আপনার জীবনে, গোটা পৃথিবীতে আপনি অনুভব করতে পারবেন না। তার জন্য প্রয়োজন আপনাকে মনোযোগী হওয়া, ধ্যানে মনোনিবেশ করা এবং মনকে শান্ত করা। যত আপনি নিজের চেতনার পরিবর্তন করতে পারবেন, চেতনাকে শক্তিশালী করতে পারবেন, ঠিক ততটাই আপনি ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন। Thank you universe.